আসসালামু আলাইকুম দর্শক, IPS বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের কাছে বাংলাদেশের যে নাম্বার 1 ব্র্যান্ড ডিজিডিসির কিছু লিথিয়াম 200 এম্পিয়ার ব্যাটারি আছে, এগুলো দেখাবো। তো সবচেয়ে সবার আগে কথা, আপনি কোন ব্যাটারিটা ভালোভাবে চালাতে পারবেন। দর্শক, আপনারা পানির ব্যাটারিটা কিনবেন না। পানির ব্যাটারিটা কিনা মানে বিদ্যুৎ বিলটা 4 গুণ বৃদ্ধি পাওয়া। সাধারণ যে আপনাদের বাসায় যে ধরনের আইপিএসের ব্যাটারি, সে আইপিএসে 2 থেকে 3 বছর একটা পানির ব্যাটারি যায়, প্লাস প্রচুর পরিমাণ বিদ্যুৎ অপচয় হয় এই ব্যাটারিতে, প্লাস এটার পানি ভরা, অ্যাসিডের গ্যাস, নানান ধরনের সমস্যা চিন্তা ভাবনা করে যে আমরা লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছি। আর এই লিথিয়াম ব্যাটারি বাংলাদেশে না সারা পৃথিবী নাম্বার 1। আর কেন লিথিয়াম ব্যবহার করবেন, নিজের যে টাকাটা আছে নিজের টাকাটা নিজের পকেটে রাখবেন। আর দর্শক, এই লিথিয়াম ব্যাটারিটা 200 এম্পিয়ার ব্যাটারি, এটা পানির একটা IPS এর 200 এম্পিয়ার, হেমকো বলেন, বলবো বলেন, রহিম আফরোজ বলেন, আদার সারা বাংলাদেশের যত ব্যাটারি আছে সমস্ত ব্যাটারি যেই পরিমাণ ব্যাকআপ দিবে এই ঠিক আর ডিজিডিসি 200 এম্পিয়ার ব্যাটারিটা ঠিক এরকমই ব্যাকআপ দেবে। তো দর্শক, আজকে দেরি না করে আপনাদেরকে আমি প্যাকেটটা খুলে এই ব্যাটারিটা দেখাবো। তো অতিফর প্রথম দেখাচ্ছি যে বাংলাদেশের যে নাম্বার 1 ব্র্যান্ড ডিজিডিসি কেন ক্রয় করবেন। ডিজিডিসিটা হচ্ছে মানসম্মত ব্যাটারি, অন্য অন্যরা নামটাম দিয়ে বানায়, আর এটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ড ডিজিডিসি, যা বিশ্বের অনেকগুলো দেশ মেনটেন্যান্স করে। তাই আমি বলবো সবাইকে ডিজিডিসি 200 এম্পিয়ার ব্যাটারিটা ক্রয় করেন। তার আগে দর্শক বলি যে ডিজিডিসি 200 এম্পিয়ার ব্যাটারি আর ডিজিডিসি হচ্ছে একটা 1000 ওয়াট একটা IPS, এ দুটার দাম নিচ্ছি আমরা কত টাকা আমাদের ভিডিওর শেষের দিক দিয়ে আমি বলবো। তো দেখতে পাচ্ছেন যে ইনটেক একটা 1000 ওয়াট IPS 12 volt, এটা ইনটেক, এটা এখনো খোলা হয়নি। তো দর্শক, এটা আর আমি খুললা সময় নষ্ট করব না, আর আপনারা এই বিষয়টা অবশ্যই ভিডিওর সাথে সাথে দেখেন। দর্শক, আমি দেখাবো যে এই ব্যাটারি দিয়ে যাদের বাসায় 2টা 3টা ফ্যান, বাতি ইত্যাদি ইত্যাদি যা চালাইবেন, তারা অবশ্যই এই 200 এম্পিয়ার ব্যাটারিটা অবশ্যই ক্রয় করবেন, কারণ পানির ঝামেলাবিহীন, পানির ঝামেলা নাই, কোনো ভেজাল নাই। আর এই ব্যাটারিগুলো প্রায় আমি 1.5 থেকে 2 বছর ধরে লাগাইতেছি, আজও পর্যন্ত ইনশাল্লাহ একটা ব্যাটারির কোনো রিপোর্ট আসে নাই। ব্যাটারি নিয়ে অন্তত পক্ষে যে এই ব্যাটারিটার সমস্যা হয়েছে, এই ব্যাটারিটাই ঝামেলা, কিন্তু পানির ব্যাটারি রিপোর্ট 100%, আর এই ব্যাটারির রিপোর্ট নাই। দর্শক দেখতে পাচ্ছেন যে আমি এই ব্যাটারিটা আনবক্স করতেছি, যে আপনারা দেখেন যে এটা হচ্ছে ডিজিডিসি লিথিয়াম 100 এম্পিয়ার একটা ব্যাটারি। তো দর্শক, যে ব্যাটারির এর সাথে আমি কি পাইলাম, ডংজিন গ্রুপের একটা ম্যানুয়াল বা কার্ড আর একটা ফোম পাইছি। দর্শক, আমি এই জিনিসগুলো এই জায়গায় রাখি। তো দর্শক, যারা অরিজিনাল ব্যাটারি ক্রয় করবেন তারা দেখতে পাচ্ছেন। আর দর্শক, যে আমি আরেকটা জিনিস বলি, যে অরিজিনাল যে ব্যাটারিগুলা এগুলা চায়না থেকে আসে, এটা বাংলাদেশে কোনো ম্যানুফ্যাকচার বা কোনো কিছুই আজ পর্যন্ত এই মেশিনই নাই। আর অনেক ভাইরা বলে যে চায়না মালের ওয়ান টাইম, ভাই চায়না মালের যে ওয়ান টাইম আপনারা যা বলেন, আপনারা তো বাংলাদেশে থেকে বলেন, আপনারা যদি চায়না যাইতেন গিয়া যদি বলেন যে চায়নার মাল ওয়ান টাইম, তাইলে মনে করবেন আপনি ভূতের রাজ্যে বাস করেন। চায়নার মাল হচ্ছে বিশ্বের সবচেয়ে নামি দামি এবং নাম্বার ওয়ান মাল। চায়না আমি কম দামি কোনো জিনিসই পেলাম না, একটা গেঞ্জির দামও বাংলাদেশে 400 থেকে 500 টাকা, এবং তাদের মানসম্মত কোয়ালিটি যা বাংলাদেশে আরও 100 বছর পাইতো না। আর আপনারা বলেন যে চায়নার মালের দাম কম, হ্যাঁ দাম কম, এগুলো দোলাই খাল বানায়া মেড ইন চায়না লেখা দেয়, দোষ চাপায়া চায়নার। কিন্তু চায়না এই ধরনের মাল বানায় না। কারণ কীরকম দর্শক, আমি এই মোবাইলটা যখন চায়না মার্কেটে গেছি কিনতে, মার্কেট থেকে একটা মোবাইল কিনছি, তখন আমি জিজ্ঞেস করছি যে এই মোবাইলটার দাম কত টাকা? কয় এগুলা চায়না, এগুলা বাংলাদেশের জন্য বানাইছে, এগুলা চায়না চলে না, এগুলা চায়না চলে না, অতএব এরা এই জিনিসগুলা ইউজ করে না। এলা বোঝেন চায়না কত উন্নত। আর অনেক ভাইয়ের আছে যে বলে চায়নার ইনভার্টার ভালো চলে না, অমুক চলে না। তো এখন আমি সরাসরি চায়না গিয়ে দেখলাম যে চায়নার যে মাল, বাবা রে বাবা, চায়নার মাল হচ্ছে বিশ্বের নাম্বার ওয়ান। এই জিনিসটা মাথায় রাখবেন। দেখেন দর্শক, আমি এই মুহূর্তে দেখাচ্ছি যে এটা একটা লিথিয়াম WJ 200 ampere battery. তো এই ব্যাটারিগুলো আপনারা কেন ক্রয় করবেন? অবশ্যই ক্রয় করবেন। আমাদের কাছে এই ধরনের WJ সমস্ত 200 এম্পিয়ার, 3.3, 5.5, 2.2, 1.2, সানোফিলেক্সের সমস্ত ধরনের ইনভার্টার, লিথিয়াম ব্যাটারি 100, 50, 12, 7 অল সমস্ত ব্যাটারি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। তো দর্শক, তার আগে বলবো যে আমার এই ব্যাটারিটার ওজন 200 এম্পিয়ার। তো দর্শক, এই ব্যাটারিটাতে 15 কেজি ওজন, 15 কেজি ওজন, 200 এম্পিয়ার। আর দর্শক WJ, যেহেতু এটা WJ 15 KG ওজন, আর অরিজিনালটা ওজন হচ্ছে আপনার 20 কেজি। তো দর্শক, আপনারা অরিজিনাল ডিজিডিসির মালটাই ক্রয় করবেন, কারণ এটা অল্প বাজেট, 30,000 500 টাকা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমি বিক্রি করে থাকি এই 200 এম্পিয়ার ব্যাটারিটা। আপনারা কিন্তু ভুলেও যেরকম রহিমআফরোজের আরটিভি আছে, রহিমআফরোজের এসটিভি আছে, হামকো আইটিভি আছে, সমস্ত ধরনের ব্যাটারি ক্রয় করেন। তো দর্শক, আমি আপনাদেরকে বলবো যে আপনারা ওই ব্যাটারিগুলা না কিনা এই লিথিয়াম 200 এম্পিয়ার WJ ব্যাটারিটা ক্রয় করবেন। এটা একটু সস্তা, প্লাস ব্যাকআপ। আপনারা যদি একটা রহিমআফরোজ আরটিভি আইটিভি দিয়ে যেরকম ব্যাকআপ পাইবেন, তার চেয়ে এটা সেম টু সেম ব্যাকআপ পাইবেন, এর চেয়ে ভালো। তো দর্শক, এর মধ্যে আবার একটা মজা আছে যে নিজের পকেটের টাকা সঞ্চয়। মনে করেন আপনি একটা পানির ব্যাটারি কিনছেন, প্রচুর পরিমাণ ইয়া হয় আপনার লোডশেডিং হয়। লোডশেডিং হওয়ার কারণে আপনার এই বিদ্যুৎ বিল প্রচুর পরিমাণ ওঠে। তখন আপনি কি করবেন যে এই ধরনের ব্যাটারিটা ক্রয় করবেন। এটা কিন্তু আপনার প্রতি মাসে 1 থেকে 150 টাকা কারেন্ট বিল উঠাইব। আদার্স কোনো ব্যাটারি আপনার 1 থেকে 150 টাকা কারেন্ট বিল উঠাবে না। তো দর্শক, আমি আরও বলি যে এর গুণ দেখেন, এটা হচ্ছে পুরা লিথিয়াম একটা WJ 200 ampere battery. কোনো ভাই যদি আমাদের কাছ থেকে এই ধরনের লিথিয়াম ব্যাটারিটা কিনে, আবার ওয়াল মাউন্ট ব্যাটারি আছে, দেখেন WJ battery আছে, WJ 100 আছে, 3.5 কিলোওয়াট রহিমআফরোজ পানি, আমি 50 আছে, এই দেখেন 50। দর্শক, আমি বলি যে আপনারা কিন্তু কোনো ক্রমে ভুলেও পানির ব্যাটারিটা কিনতে চাইবেন না, কারণ পানির ব্যাটারিটা কিন্তু একটা বিপজ্জনক ক্ষতি। বর্তমানে আমাদের দেশে বিদ্যুতের যেই সংকট, যদি পানির ব্যাটারি আপনারা বেশি পরিমাণে ইউজ করেন, আমাদের প্রচুর পরিমাণ বিদ্যুতের প্রয়োজন হয়। এই বিদ্যুতের কারণে আমরা ঠিকমতো রাত্রে ঘুমাতে পারি না, নানা ধরনের লোডশেডিং হয়। তাই আমি বলবো সবাই আপনারা এই লিথিয়াম যে লিথিয়াম আয়রন যে ফসফরাস ব্যাটারিটা রয়েছে, 6000 রিসাইকেল, 4000 রিসাইকেল, এই ব্যাটারিগুলো আপনারা ব্যবহার করবেন। এবং আমি দর্শক ভাইরা বলি, যাদের বাসায় 3টা 4টা ফ্যান আছে, এই ধরনের প্যাকেজটা লাগাইবেন আপনারা। এই প্যাকেজটা আপনারা পানির দামে পাচ্ছেন। তো দর্শক, আপনারা কিন্তু ঠিক পানির দামে পাচ্ছেন, পানির দামে পাচ্ছেন মাত্র 40,500 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই মালটা আমার কাছ থেকে নিয়ে থাকবেন এবং আপনারা নিজে টেকনিশিয়ান দ্বারা আপনারা এটা নিজে আপনারা সেট আপ করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই আমি বললাম। তো নেক্সট টাইমে আমি আরেকটা ভিডিও নিয়ে আসব, যে ওই ভিডিওতে আমি লিথিয়ামের 200 এম্পিয়ার অরিজিনাল ব্যাটারিটার একটা ভিডিও দিব। আমি প্রতিটা ব্যাটারির ভালো করে একটা একটা ভিডিও দিব ইনশাল্লাহ। এখন আমাদের আর কোনো সমস্যা হবে না, যেহেতু আমি আপনাদের দোয়ায় যে আমি চায়না গেছি, চায়না ওই ক্যান্টন টাওয়ারের নিচ থেকে আমি একটা DJI Action 5 Pro একটা ক্যামেরা কিনছি। এখন আমার সাউন্ড কোয়ালিটি, ভিডিও সব কিছুই আমার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এবং আমি আপনাদেরকে ভালো করে কিভাবে IPS তৈরি করে এবং আপনারা এমনভাবে IPS বানাইবেন যে আপনাদেরকে কোনো টেকনিশিয়ান, কোনো মেকার, কোনো আকার ওকার ছাড়া কোনো লোকের কাছে যাইতে হবে না, আপনি নিজের কাজ নিজে বসেই করতে পারবেন কোনো লোক ছাড়া। তো দর্শক, আজকেই ছিল এই পর্যন্ত।
এই পর্যন্ত আজকের মতো এই পর্যন্ত আমি বিদায় নিলাম। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। DJDC is the best.